আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুগণ, হাতে পেয়েছি রাজশাহী শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা 2025 ict এই সাবজেক্টের সেট নম্বর গয়ের এমসিকিউ সমাধানটি করে নেব। তথ্য যোগাযোগ প্রযুক্তি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি শুরু করছি। 1 নম্বর, মেশ টপোলজিতে 45টি তার দিয়ে সর্বোচ্চ কতটি নোডকে সংযুক্ত করা যায়? এটা হবে 10টি। এরপরে 2 এবং 3-এর উত্তর করার জন্য একটি উদ্দীপক দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি যে জনাব লাবিবের ক্রিম তৈরির প্রযুক্তি কোনটি? এটা হবে ন্যানো টেকনোলজি। এরপরে জনাব লাকিবের কক্ষে প্রবেশের ব্যবহৃত প্রযুক্তিটির ক্ষেত্রে শরীরবৃত্তির বৈশিষ্ট্য হলো 2 ও 3, অর্থাৎ ডিএনএ এবং ফিঙ্গারপ্রিন্ট। এরপরে 4 নাম্বার, ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু করা হয়? 24টি। এরপরে 5 নাম্বারের জন্য একটি লক্ষ্য চিত্র দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি চিত্রে প্রশ্নবোধক চিহ্নটির স্থানে কোন ডিভাইসটি স্থাপন করলে স্বল্প দূরত্বের নেটওয়ার্ক তৈরি করা যাবে? এটি হচ্ছে হাব। এরপরে 11 নম্বর, যে চিত্রের 2 এর গেটের পরিবর্তে কোন গেট স্থাপন করা যাবে করলে যেখানে F is equal to 0 হবে, এটা হবে AND। এরপর 10 নম্বরে হবে এফ এর মান কত? XY। এরপর 10 নম্বরের একটি কেবল দেওয়া আছে, পরিচিত কেবল দেওয়া আছে, সেটি কোন কেবল, কি পরিচিত নাম্বার কেবলটি হবে থিকনেট। এরপরে 8 নাম্বার হবে হচ্ছে যে সি ভাষায় এফ is equal to এত এত হলে এর সরলীকরণ মান কত? এটা হবে 14। 8 নাম্বার হবে HTML file edit করার জন্য ব্যবহৃত টেক্সট এডিটর হলো 1, 2 ও 3। 6 নাম্বারে স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য ব্যবহৃত ব্যান্ডউইথ হলো 0.7 Mbps হতে হবে, তাহলে এখানে স্ট্রিমিং অর্থাৎ সরাসরি কোনো একটি লাইভ করা যাবে। এরপরে চলে যাচ্ছে আমার পরবর্তী পৃষ্ঠায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি সাবজেক্টেরই এমসিকিউ সমাধানে আসার চেষ্টা করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি 12 নাম্বার, এই ট্যাগের সাথে মিল রয়েছে কোন ট্যাগের? এটা হবে ক নাম্বার। সি ভাষায় লজিক্যাল অপারেট কোনটি? এটা হবে খ। এরপরে 14 নাম্বার প্রোগ্রামটির আউটপুট কত হবে? 0। এরপরে 15 নাম্বার উদ্দীপকে কন্টেন্ট কোনটি? ICT। 16 number উত্তর হবে হচ্ছে 2 ও 3। এরপরে 17 নাম্বারের উত্তর হবে 16, অর্থাৎ প্রোগ্রামটি রান করলে আউটপুট কত হবে? 16। এরপরে প্রোগ্রামটির আউটপুট 127 পেতে হলে কি পরিবর্তন করতে হবে? যেখানে C is equal to 3, S is equal to L plus C গুণন C, এটি হবে। আচ্ছা, এরপরে 19 নম্বরে ক্রায়োজেনিক এজেন্ট কোনটি? এটা আর্গন। 20 নম্বর উত্তর হবে পঞ্চম, অর্থাৎ কোন প্রজন্মের মোবাইলে 4K TV উপভোগ করা যায়? এটা হবে পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনে। 21 নম্বর কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র হলো 2 ও 3, মেশিন লার্নিং এবং ই লার্নিং। 22 নম্বর উত্তর হবে এন, এরপরে অর্থাৎ ঘ। 23 নম্বর উত্তর হবে খ। 24 নম্বর উত্তর হবে 1 ও 2। 25 নম্বর উত্তর হবে A is equal to 0, B is equal to 0। তো এই ছিল রাজশাহী শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা 2025 ict অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের ঘ সেটের এমসিকিউ সমাধান। ধন্যবাদ, আসসালামু।